বন্ধুরা, না লাগবে কলপ, না লাগবে ডাই, না লাগবে হেনা, চুলের গোড়া মজবুত করবে, তার সাথে সাথে চুল কালো করবে, কোনো দিনই তোমাদের চুল আর পাকবে না।
বন্ধুরা, চুল যখন একেবারে পেকে যায় অথবা আস্তে আস্তে পাকতে শুরু করে, তখন আমরা বাজারের কোনো কলপ, হেয়ার ডাই ব্যবহার করি অথবা হেনা করি। প্রথমত এই দুটো জিনিসই অনেকক্ষণ লাগিয়ে রাখতে হয়, যেটার জন্য অনেকটা টাইম তো লাগেই, আবার অনেক সময় আমাদের ঠান্ডাও লেগে যায়। আর বাজারের কেনা নামি দামি ডাই বা কালার অথবা সুপার ভ্যাজমল এই জাতীয় কলপ ব্যবহার করে থাকি, সেগুলো আমরা চুলের ক্ষতি তো করেই আমাদের, তাছাড়া খুব তাড়াতাড়ি কিন্তু বাকি চুলগুলোকেও সাদা করে দেয়। তো না ভেজানোর ঝামেলা, না লাগিয়ে রাখার ঝামেলা, চুলের গোড়া মজবুত করবে, তার সাথে সাথে চুল কালো করবে, চুল পাকবে না, চুল ঘন হবে।
বন্ধুরা, তার জন্যে দেখো আমি সবার প্রথম লাগবে কালো জিরে। বন্ধুরা, কালো জিরে আমাদের প্রত্যেকের কিচেনে থাকে। এই কালো জিরের মধ্যে থাকে ঔষধি গুণ। কালো জিরেকে না বলা হয় কালো হিরে। কালো জিরে লাগবে, আর লাগবে আমার মেথি। তো মেথি দানাও আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, কিচেনে খুবই সহজে পাওয়া যায়। আর নিয়েছি আমি এখানে শুকনো কারি পাতা। কারি পাতা না থাকলে নিম পাতাও নিতে পারো। আর দিচ্ছি দেখো এক মুঠো মতন আমি নিয়েছি এখানে জবা ফুলের পাতা। তো জবা ফুলের পাতাও কিন্তু আমাদের বাড়ির আশেপাশে জবা গাছ থাকলে পাওয়া যায়। এই প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সহজেই আমরা জোগাড় করতে পারবো। তো সবার প্রথম দেখো আমি একটা চুলের টনিক বানাচ্ছি, যেটা লাগালে চুল দ্রুত ঘন হবে এবং দ্রুত লম্বা হবে। তার জন্য দেখো একটা লাল পেঁয়াজ নিয়েছি, ছোট সাইজের একটা পেঁয়াজকে দেখো আমি বেটে নিচ্ছি। তো বাটার জন্য আমি এখানে ইউজ করছি এই AGARO Three Jar Personal Blender-টা। এই ব্লেন্ডারটা এইরকম ছোটোখাটো জিনিস ভীষণ ভালোভাবে ব্লেন্ড হয় এবং খুব হ্যান্ডি, খুব স্লিক, দেখতে খুব স্মার্ট লুক। তিনটে জার থাকে, এর সাথে জুস, স্মুদি সব কিছুই বানানো যায়। তো দেখো আমি পেঁয়াজটা বেটে কিন্তু এর জুসটা আমার লাগবে, তাই জন্য আমি এই মিক্সার গ্রাইন্ডারটাতে ঝট করে বেটে নিলাম। এটা যদি তোমরা আনাতে চাও আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই পেঁয়াজের রস সুপার হেয়ার টনিক। এই হেয়ার টনিক যদি ছোট বাচ্চাদেরকেও লাগানো যায় মাথায়, চুল ভীষণ পরিমাণ ঘন হবে, বেবি হেয়ার জন্মাবে। আর যাদের চুল লম্বা হচ্ছে না, খুব তাড়াতাড়ি চুল কিন্তু লম্বা হবে। এবার দেখো বন্ধুরা, আমি একটা বাটিতে নিচ্ছি এক কাপ মতন জল। জল দিয়ে এবার এটাকে আমি গ্যাসে ফোটাতে বসাবো। এক কাপ জলের মধ্যে আমি দিলাম এক চামচ কালো জিরে আর এক চামচ মেথি। এই দুটো জিনিসই কিন্তু তোমার চুলকে স্ট্রং করবে, কালো করবে, মজবুত করবে। আর দিলাম ওই যে জবা ফুলের পাতা রেখেছিলাম, সেই জবা ফুলের পাতা আট থেকে দশটা জবা ফুলের পাতা দিয়ে দিলাম। যদি তোমরা জবা ফুল পাও, জবা ফুল পেলে কিন্তু জবা ফুলও দিয়ে দেবে এখানে, খুব ভালো কাজ দেবে। চুল কোনো দিন আর পাকবে না, যে কটা চুল কালো মানে পেকে গেছে সেগুলোও আস্তে আস্তে কালোর দিকে চলে যাবে এবং বাকি চুল কখনোই পাকবে না, কোনো দিনও চুল পাকবে না। চুল ঘন হবে, মসৃণ হবে।
চুলের গ্রোথ বাড়বে। আর দেখবে এই মেথি দানা আর কালো জিরে তোমার চুলকে কালো ঘন মসৃণ করতে সাহায্য করবে। দেখো মেথিটা একদম নরম হয়ে গেছে। ফুটিয়ে ফুটিয়ে যখন জলটা হাফ কাপ হয়ে যাবে তখন ছেঁকে রেখে দেবে। এটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে চলো একটা হেয়ার অয়েল বানাবো।
তো এর মধ্যে আমি আরও কয়েকটা জিনিস মিক্স করব, কিন্তু তার আগে ওটা ঠান্ডা করে নিচ্ছি। তো দেখো তেল বানানোর জন্যে দেখো আমি এখানে একটা লোহার পাত্র বসিয়েছি, কারণ লোহার পাত্রে করলে কিন্তু চুলটা আয়রন পাবে এবং চুল কালো থাকবে। তো লোহার পাত্র না পেলে যে কোনো বাটিতে যে কোনো পাত্রে করতে পারো। তো আমি এখানে নারকেল তেল দিলাম, তোমরা সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারো। সর্ষের তেলও কিন্তু চুলের জন্য ভীষণ ভালো। তো তেলটা যখন খুব গরম হয়ে যাবে তখন আমি এতে দিলাম এক চামচ কালো জিরে, এক চামচ মেথি আর ওই কারি পাতা। আর গ্যাসটা কিন্তু দেখো আমি অফ করে দিয়েছি, আর কিন্তু গরম করব না। আর কারি পাতা যদি তোমরা না পাও বন্ধুরা কোনো অসুবিধা নেই, কারি পাতা দেবে না, কারি পাতা ছাড়াই করবে। মেথি আর কালো জিরের তেলও কিন্তু মানে চুলের জন্যে ভীষণ উপকারী। কোনো দিন তোমাদের চুল পাকবে না, চুলে পাক ধরবেই না, চুল ঘন হবে, মজবুত হবে। কালো জিরের তেল বন্ধুরা মার্কেটে কিন্তু অনেক দাম দিয়ে কিনতে পাওয়া যায়। এই তেল তুমি দীর্ঘদিন স্টোর করে রাখতে পারবে এবং একটা যখনই লাগাবে একটু রোদে রেখে একটা বাটিতে ঢেলে নেবে, নিয়ে একটু রোদে রেখে হালকা গরম করে বাচ্চা বড় প্রত্যেকে লাগাতে পারবে। বাচ্চাদের যদি এই তেল ঠিকভাবে লাগানো যায় চুল কিন্তু ঘন কালো মসৃণ হবে, চুল একদম কুচকুচে কালো চুল হবে। তো হালকা হাতে মাসাজ দিয়ে দিয়ে এইভাবে চুলটাই কিন্তু লাগিয়ে নেবে। সম্পূর্ণ চুলে এটা লাগাতে পারো, কোনো অসুবিধে নেই। এই তেল দু তিন ঘন্টা রেখে শ্যাম্পু করে নেবে। এবার দেখো যতক্ষণে আমাদের তেলটা বানালাম ততক্ষণে আমার ওই যে জলটা বানিয়েছিলাম কালো জিরে, মেথি আর জবা ফুলের পাতা দিয়ে, সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এই জলটার মধ্যে আমি মেশাচ্ছি এক চামচ আমলা পাউডার। আমলা পাউডার চুলকে কালো করে, কালো থাকতে সাহায্য করে। আর দিচ্ছি এক চামচ শিকাকাই পাউডার। শিকাকাই পাউডার কিন্তু চুলের গোড়া মজবুত করে, চুলকে কালো রং ধরতে সাহায্য করে এবং চুল পড়া বন্ধ করে। তো এই কটা জিনিস দিয়ে খুব ভালো করে বন্ধুরা মিক্স করে নেবে। এটা এমন ডাই নয় যেটা তোমার মাথায় লাগিয়ে ঘন্টার পর ঘন্টা রাখতে হবে। এটা জাস্ট তুলোয় করে হোক, ব্রাশে করে হোক লাগিয়ে আধ ঘন্টা মতন রেখে স্নান করে নিতে পারো, একদম কোনো অসুবিধে নেই। এইভাবে দেখো তুলোয় করেও লাগাতে পারো বা ব্রাশে করেও লাগাতে পারো, বা যে কালার লাগানোর যে ব্রাশ সেই ব্রাশে করেও পুরো চুলে লাগিয়ে নিতে পারো। এটা টনিকের মতন কাজ করে, চুল কালো করে, ঘন করে, মসৃণ করে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে আমি এই ধরনের ভিডিও আবার শেয়ার করতে পারি। তো আজকের মতন বাই বাই।